যেমন দেখেন, ছোট্ট একটি প্রাণী মৌমাছি, আজকের হাজার হাজার ফুলে তারা বসে মধু সংগ্রহ করে। সেই মধুটি এমন একটা জিনিস, বড়টা শিফা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বন্ধুরা, আমাদের নবী কিন্তু শুধু ধর্মীয় নেতা ছিলেন না, তিনি ছিলেন ডাক্তার, তিনি ছিলেন বৈজ্ঞানিক, তিনি ছিলেন দার্শনিক। এক কথা বলা যেতে পারে সব ভালো গুণের অধিকারী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো দিক নেই সে দিক নিয়ে কোনো কথা বলেননি। আমরা হাদিসে জানতে পারি সর্বব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে গিয়েছেন। যেমন দেখেন, ছোট্ট একটি প্রাণী মৌমাছি, আজকের হাজার হাজার ফুলে তারা বসে মধু সংগ্রহ করে। সেই মধুটি এমন একটা জিনিস, বড়টা শিফা। কালো জিরে এমন একটা জিনিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে মৃত্যু ছাড়া কালো জিরে সব রোগের ঔষধ। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহ তাআলা দুনিয়াতে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু মানুষের কিন্তু উপকারের জন্য। আল্লাহ তাআলা অযথা কোনো জিনিস কিন্তু দুনিয়াতে সৃষ্টি করেনি। আর আমি যে জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো মাছি। এই মাছি কিন্তু আমাদের সর্বত্র, আমাদের বাড়িতে আশপাশে সব জায়গায় দেখা যায়। মাছির একটা ধর্ম কি জানেন? মাছি কিন্তু ময়লা জায়গা, দুর্গন্ধ জায়গা এখানেও বসে, আবার সেই সাথে উত্তম খাদ্য এখানেও কিন্তু বসে। লক্ষ্য করে দেখবেন যে মাছি যখন কোনো তরল জিনিসের উপরে বসে পড়ে, যেমন দুধ, খাটা, ডাউল, এই যে লিকুইড জাতীয় যে জিনিস, তরল জাতীয় যে জিনিস, এর উপরে যখন মাছিটা বসে তখন দেখবেন মাছিটা একটা ডানা কিন্তু খাদ্যের ভিতরে ডুবিয়ে দিয়ে দেয়। এখন এ কেন যে একটা ডানা খাদ্যের ভিতরে ডুবাই দেয়, একটা ডানা যে কেন উঁচু করে রাখে, এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের মেসেজ দিয়েছেন। বুখারী শরীফের 5366 নম্বর হাদিস, প্রখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো খাবার পাত্রে মাছি পড়ে তখন তা সম্পূর্ণ ডুবিয়ে দেবে এবং সেটা ফেলে দেবে, কারণ তার এক ডানা থাকে শেফা আর অন্য ডানা থাকে জীবাণু। সুবহানাল্লাহ বিহামদি। অর্থাৎ যে ডানাটা জীবাণু থাকে সেটা কিন্তু খাদ্যের পাত্রে ডুবিয়ে দিয়ে দেয়। তো রাসূলুল্লাহ বলতে চান যে সম্পূর্ণ মাছিটা যখন খাদ্যের পাত্রে ডুবিয়ে দেওয়া হবে তখন যে ডানাটা শেফা ছিল অর্থাৎ ঔষধ ছিল, এইটা ওই খাদ্যের পাত্রে যে যেটা জীবাণু যে মাছিটা খাদ্যের ভিতরে দিয়েছে, ওই জীবাণুটা কিন্তু ওই শেফার ডানাটা ডুবানোর পরিপ্রেক্ষিতে জীবাণুটা কিন্তু দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তা আমাদের উচিত হবে যে আমাদের যতদূর সম্ভব খাদ্য আমাদের ঢেকে রাখতে হবে। আর যদি কোনো ক্রমে মাছি পড়ে তাহলে সে মাছিটা সম্পূর্ণ ডুবিয়ে দিয়ে আমরা সে মাছিটা তার থেকে ফেলে দিয়ে আমরা সেটা নির্দ্বিধায় পান করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।